আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতু আল ইমরানের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বললেন, যুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারা মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামা মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারী, গাড়ি, বাড়ি, স্থাবর অস্থাবর সম্পত্তি, সন্তান সন্ততি, এগুলোর প্রতি মানুষের আকর্ষণ জনম্বর। আর এইগুলোর মধ্যে সবচেয়ে দামি হলো, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সন্তান সন্ততি। সুবহানাল্লাহ। তাহলে নারী, গাড়ি, বাড়ি, স্থাবর অস্থাবর সম্পত্তি, সন্তান সন্ততি, এগুলোর প্রতি মানুষের আকর্ষণ জনম্বর। আর এইগুলোর মধ্যে সবচেয়ে দামি হলো, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সন্তান সন্ততি। অর্থাৎ আপনার দুনিয়াতে বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব আছে, কিন্তু আপনার সন্তান নাই, আপনার কাছে ভালো লাগবে না। আবার আরেকটা লোকের দুনিয়াতে সন্তান আছে, কিন্তু তার টাকা পয়সা ধন সম্পদ নাই, তার কাছে ভালো লাগবে। এই জন্য সন্তান হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ।